আসসালামু আলাইকুম, বাবা হায়দারি মিউজিক্যাল হাউসে আপনাদের সবাই সবাইকে স্বাগতম। আপনাদের যারা original Casio S A twenty one, forty one এবং সেভেন্টি ফাইভ খুঁজছিলেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো পেয়ে যাবেন। যাদের অরিজিনাল Casio টোয়েন্টি ওয়ান এবং ফোরটি ওয়ান লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই মালগুলোর সাথে পেয়ে যাবেন একটি ব্যাগ, ফোম ব্যাগ, এটির সাথেও ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও Casio S A twenty one এবং ফোরটি ওয়ানের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। স্কেল, রাবার, স্পিকার, যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও ব্যান্ড পার্টি সকল ধরনের মালামালও আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের ট্রাম্পলেট এবং ড্রাম সেট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ এবং চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমেই কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। যাদের এই মালগুলো লাগবে অরিজিনাল Casio টোয়েন্টি ওয়ান এবং ফোরটি ওয়ান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।